স্ট্রোক হওয়ার পূর্ববর্তী লক্ষণগুলি কি? চলুন জেনে নিই এক নজরে। স্ট্রোক হওয়ার পূর্ববর্তী লক্ষণগুলো দ্রুত শনাক্ত করা গুরুত্বপূর্ণ, কারণ দ্রুত চিকিৎসা নিলে মারাত্মক ক্ষতি এড়ানো সম্ভব। স্ট্রোক হওয়ার পূর্ব মুহূর্তে সাধারণত এই সমস্ত লক্ষণগুলো দেখা যেতে পারে। হঠাৎ মুখ, হাত বা পায়ের দুর্বলতা বা অবশ হয়ে যাওয়া, বিশেষ করে শরীরের একপাশে দুর্বলতা দেখা যায়। হাত তুলতে বা ধরে রাখতে কষ্ট হতে পারে। 2. কথা বলার সমস্যা ও বিভ্রান্তি, হঠাৎ কথা জড়িয়ে যাওয়া, অন্যের কথা বুঝতে অসুবিধা হওয়া। 3. দৃষ্টিশক্তি হ্রাস বা ঝাপসা দেখা, এক বা দুই চোখেই ঝাপসা বা দ্বিগুণ দেখা, সম্পূর্ণ অন্ধকার দেখা। 4. মাথা ঘোরা বা ভারসাম্য হারানো, চলাফেরার সময় হঠাৎ ভারসাম্য হারানো, মাথা ঘোরা বা হঠাৎ তীব্র মাথা ব্যথা হওয়া। 5. হঠাৎ তীব্র মাথা ব্যথা, কোনো সুস্পষ্ট কারণ ছাড়া আকস্মিক ও প্রচণ্ড মাথা ব্যথা শুরু হওয়া। 6. মুখের এক পাশ বেঁকে যাওয়া, হাসতে গেলে এক পাশ কাজ না করা, চোখ মুখ ঝুলে যাওয়া দেখা যেতে পারে। স্ট্রোক শনাক্তে বি ফাস্ট নিয়ম অনুসরণ করা যেতে পারে, যার অর্থ হল বি অর্থাৎ ব্যালেন্স, ভারসাম্যহীনতা, ই অর্থাৎ আইজ, দৃষ্টিশক্তির সমস্যা, এফ অর্থাৎ ফেস ড্রপিং, মুখ বেঁকে যাওয়া, এ আর্ম উইকনেস অর্থাৎ হাত দুর্বল হয়ে যাওয়া, এস অর্থাৎ স্পিচ ডিফিকাল্টি, কথা জড়িয়ে যাওয়া, T time to call emergency, দ্রুত চিকিৎসকের সাহায্য নেওয়া।